একদিনে এক বেলার খাবার আসে 16 টাকা সামথিং পয়সা। এক বেলা 16 টাকা সামথিং পয়সা দিয়ে কি আমাদের আসলে পেট চলে? কোনোদিনও চলতে পারে না।
আপনার গাড়ি লোন, কার লোন বিগত সরকার যা দিয়েছেন 30 লক্ষ টাকা লোন দিয়েছেন, 18 লাখ টাকা পরিশোধ করতে হবে, 50,000 টাকা বিমান তাদের। তখন রাষ্ট্রের পোশাক আশাক কোথায় যায়? আমরা গরিব কর্মচারী যারা মৌলিক অধিকার নিয়ে আমরা কর্মসূচি দিচ্ছি স্যার, তাতে আমাদের বিবেচনা পাব না স্যার।
বিবেচনা নেওয়ার জন্যই তো
সেজন্য বলছি স্যার, আপনার যে বিষয়টা আছে আপনাদের এই কথাই তো স্যার বলতে চাচ্ছি, আপনি কি বলবেন?
আপনি আলাদা ভাষায় কি বলবেন বলেন?
আমার আলাদা ভাষায় তো এই কথাগুলো স্যার, আপনি যখন বসবেন আমাদের কথাগুলো শুনবেন, আমাদের নেতৃবৃন্দ এসেছে, প্রত্যেক সংগঠনের একজন দুজন করে কথা বলবেন, শুনে আপনার কাছে বিষয়টা আরো গুরুত্ব বহন করবে, তখন আপনার ডিসিশন নেবেন। আমরা তো চাই যে আমাদের এই প্রেজেন্ট টাইমে আমাদের কোনো আমাদের আর্থিক সুবিধা বাদেও কতগুলো 54 বছর কেন সচিবালয় কর্মচারী এক ঘরে নিয়োগ দিতে সচিবালয় 10,000 কর্মচারী এক অবিলম্বে নিয়োগ দিতে সেটা সম্ভব না স্যার, এক একটা পয়সা লাগবে। এই যে বিষয়গুলো স্যার, কিছু বিষয় আছে টাকা ছাড়া আপনি হেল্প করতে পারবেন স্যার। আপনার পোশাক শ্রমিকদের গত বছরে বেতন বাড়ছে 24 সালে স্যার 3 লাখ 12,500 টাকা। বর্তমান আপনাদের সরকার, আপনাদের উপদেষ্টা মহোদয় বাড়িয়ে দিলেন 5% বেতন বেড়ে যায় 4%। আমরা দেশের নাগরিক, দেশের সরকার হিসেবে আমরাই কাজ করি স্যার। আমাদের রাষ্ট্রকে স্যার মাথায় দাঁড়িয়ে যাচ্ছি, আমরা বুঝি আমাদের যে জিনিসটা আপনাদের সাথে আলোচনা করে সেটা রাষ্ট্রের জন্য সুবিধা হবে, আর্থিক বিষয় বিষয়গুলো বুঝে আমরা
আপনি বসে আমাকে কি বুঝাবেন?
আচ্ছা স্যার, বসলাম না স্যার, তাহলে ওকে স্যার, আরেকটা বিষয় আছে।
এখানে
আপনারা স্যার, আপনাদের সরকার, আমাদের সরকার, মাননীয় সরকার, সবাই স্যার সরকার 25% দেওয়ার জন্য একটা কমিটি করে দিল। আমরা প্রকাশিত আমরা মহার্ঘ ভাতা পাই। আমরা কিন্তু চুপচাপ ছিলাম স্যার, আমরা কর্মসূচি ছিলাম না। এটা আমরা জানি যে এই সরকার সচিব যে কথাগুলি বললেন, আমরা প্রকাশিত দেখে যাচ্ছি। অর্থ উপদেষ্টা কি বললেন স্যার? কোনো কিছুই জানে না। তাহলে রাষ্ট্রের একজন দায়িত্বশীল ব্যক্তি হিসেবে রাষ্ট্রের একজন দায়িত্বশীল ব্যক্তি হিসেবে আচ্ছা।
আমাকে বলতে দেন একটু। কথা হচ্ছে যে রাষ্ট্রের অবস্থা কি জানেন তো?
আমি স্যার এক কথাই বললাম, অবস্থা খুবই খারাপ, ভয়াবহ খারাপ, আর্থিক অবস্থা খুবই খারাপ স্যার।
তাহলে আপনি বলছেন কেন যে অর্থ উপদেষ্টা বলে দিল?
স্যার, এইভাবে না বলে স্যার, স্যার অর্থ উপদেষ্টা আমার আবেদন দিচ্ছে, আপনি আজকে যেমন আমাদের বোঝাতে চাচ্ছেন যে আমাদের রাষ্ট্রের অবস্থা খারাপ, আর্থিক অবস্থা খারাপ, রাজস্ব আয় একেবারে এবার ওই বাজেটের যেটা টার্গেটের কাছাকাছি যায়নি, সবই জানি স্যার, আমাদের হাতে এগুলো হয় স্যার, জানি। এটার পেছনে কারণ স্যার যে নাথিংসটা স্যার, এটা অনলাইন করে অনেক মানুষই এতে ঢুকতে পারেনি, আইবাসের সুযোগ হয় না, ইয়ে থাকে না, নেট থাকে না, নানা কারণে কিন্তু স্যার কারণ। আমরা চাচ্ছি না স্যার আপনার আর্থিক সুবিধা স্যার, অন্যদের সুবিধা দেবে, রাষ্ট্রের কোনো পয়সা যাবে না। এক অবিলম্বে নিয়োগ দিতে দিলে আগের তারিখে এখান থেকে চিঠি করে দেবেন স্যার, যে প্রজাতন্ত্রের সকল কর্মচারীদের নিয়োগ দিতে হবে, এক অবিলম্বে একদম আমরা খুশি। আপনার আর্থিক বিষয় আমরা
জনপ্রিয় মিটিং আছে বিষয়গুলি নিয়ে।
তারা দাঁড়িয়ে থাকতে প্রজাতন্ত্রের সর্বমোট এক অভিন্ন স্যার।
ঠিক আছে, কথা বলি।
এই কথা আমরা এই দাবিটা আমাদের এখনই স্যার লিখে দিতে পাঠায় দেয়, কারণ এটা অর্থের কোনো সংশ্লিষ্ট নেই।
আমি ওনার প্রতিনিধি হিসাবে শুনতে আসছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আমাদের
তার সাথে মিটিং করার
বেতন
আপনি যেহেতু
ব্যবস্থা
তাহলে আমাদের একটা স্যার, আপনার কথা আমি মেনে নিলাম যে আমাদের রাষ্ট্রীয় ব্যস্ততার কারণে আমাদের পুরোটাই সম্ভব হচ্ছে না। আপনি এক অভিন্ন
যদি হয়, সর্বপ্রথম আমরা কিন্তু খাবার সরবরাহ করি, অন্য কিছু না দিয়ে আমাদের খাবার, কিন্তু আমরা এই খাবারের এখন অভাবে আছি স্যার। আমরা যারা সরকারি চাকরিজীবী, আমাদের খাবারটা অন্তত পক্ষে দেন স্যার। আমরা খাইয়ে বাইচে থাকতে পারি স্যার, তিন বেলা খাইতে পারি না স্যার।
পে কমিশন গঠন করা কিন্তু সম্ভব।
একটা পে কমিশন গঠন করলে কমপক্ষে 3 বছর লাগে স্যার পে স্কেল দিতে।
স্যার, আপনার সংসদ একবার পরীক্ষা করে দেন স্যার, আমরা কি কষ্ট আছি স্যার।
এই যে সময়টা স্যার, সরকারি কর্মচারীরা কেন স্যার চুপ থাকবে স্যার? শুধু একটা পে কমিশন গঠন করলে
স্যার অনেক কর্মচারী স্যার অফিসের পরে স্যার অটো চালায় স্যার, চা বিক্রি করে স্যার। এটা সরকারি চাকরি করে কিন্তু স্যার চা বিক্রি করতে হয়, এর চেয়ে তো লজ্জা কিছু নাই স্যার।
স্যার আমরা স্যার সর্বোচ্চ স্যার 86,000 টাকা, আর আমরা একই বাজার করি, একই দোকানে যাই।
আমাদের যে আসলে বৈষম্যটা, এই 86,000 আর 8,250 একই 6 সদস্য, তাদের আমাদের 6 সদস্য। আমাদের একজনের একদিনে এক বেলার খাবার আসে 16 টাকা সামথিং পয়সা।
এই কথাগুলো
এক বেলা 16 টাকা সামথিং পয়সা দিয়ে কি আমাদের আসলে পেট চলে? কোনোদিনও চলতে পারবে না, এটা কোনোদিনও সম্ভব না।
বৈদ্যুতিক মূল বিষয় তো হারায় যাচ্ছে রে ভাই। আমি খালি তিনটা কথা
আমরা চাচ্ছি যে 1:5, অর্থাৎ 80,000 হলে আমাদের 16,000 টাকা। আমরা চাই যে যারা ক্যাডার সার্ভিস, যারা তারা অনেক লেখাকে অনেক পরিশ্রম করছেন, অনেক করছেন, তাদের লাগবে।
সংগঠনের
বাট আমাদের বিষয়টা তো বিবেচনা করতে, না হলে তো চুরি করবে, ডাকাতি করবে, সবকিছু করবে।
একটু জানিয়ে দেন।
আপনার পেট যখন না চলবে, তখন আত্মহত্যা শুরু হয়ে গেছে অলরেডি। এখন কর্মচারীদের মধ্যে
আপনারা হচ্ছে 16 তারিখে প্রোগ্রাম দিয়ে দিচ্ছেন, হটলাইনে চলে যাচ্ছেন, রাস্তা ব্লক করছেন, এগুলোতে সমস্যা হচ্ছে। এগুলো একটু সমস্যা।
আমি স্যার ওটা বলিনি স্যার, ওইটি আপনার বক্তব্য নিতে চাচ্ছি যে আমরা যদি এই উইকে স্যার আর্থিক বিষয় বাদ দিয়ে আমাদের যে বিষয় নবম পে স্কেলের জন্য পে কমিশনটা গঠন স্যার, অনেক কমিশন তো করছেন স্যার, 6-7টা
বৈষম্য মুক্ত, সেটা জন্য
কমিশন করছে, আর কমিশনে আমাদের কর্মচারী প্রতিনিধি একজন রাখার জন্য একটা চিঠি দেন স্যার। দেন আমাদের এক অভিন্ন নিয়োগ দিতে সরকারের কোনো অর্থ এক পয়সাও লাগবে না স্যার। এই দুটা কাজ তিনটা কাজ করেন স্যার, যা আছে অর্থের সাথে আপনার কাছে আছে স্টাডি করে কিংবা দপ্তরের কাছে করেন স্যার, কথা বলে স্যার।
ঠিক আছে, আমি জনপ্রশাসন সচিবের সাথে কথা বলবো।
আপনার একটা চিঠি আপনার স্যার কথা বলার পাশাপাশি আমি চাচ্ছি আপনাদের এই প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে রিটার্ন ডকুমেন্ট দিয়ে দেন স্যার, আমাদের কর্মচারীরা আশ্বস্ত হবে স্যার।
ঠিক আছে, আমরা
আমরাও চাই না যে আমাদের সরকারকে বিপদ করা।
আমি শাব্বির আহমেদ, আমি মাননীয় প্রধান উপদেষ্টা এপিএস। আর আপনাদের সবার কথা শুনলাম, আপনাদের সবার দুঃখ কষ্ট আছে, আমি জানি, এটা স্বীকার করছি। এখন এরকম দুঃখ কষ্টে ভরা সারা বাংলাদেশ। এখন বিষয় হচ্ছে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের সবার বিষয়গুলো পজিটিভলি দেখার চেষ্টা করছে। এখন আপনাদের স্মারকলিপি যেটা দেখলাম, নিলাম, আমি রিসিভ করলাম।